হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের ভিডিওটা সকাল নটা থেকে শুরু করলাম। কালকে রাত্রে ঝড় বৃষ্টি হওয়ার পরে সকালে খুব সুন্দর রোদ উঠেছে, মিষ্টি একটা রোদ। আজকে আমাদের রান্না বাড়া হচ্ছে করলা ভাজা, ভর্তা হবে, বরবটি ভর্তা, বেগুন দিয়ে ট্যাংরা মাছ। আর এদিকে আমার ছেলের দুধ গরম হচ্ছে, এদিকে জামা কাপড় কাচা হচ্ছে, লবণ হলুদ দিয়ে করলাগুলো ভাজা হচ্ছে। বরবটিগুলো ভর্তা করার পরে চিনি, লবণ আর একটু হলুদ দেওয়া হলো। কড়াইতে তেল গরম হওয়ার পরে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে, তার ভিতরে রসুন,
এক্ষুনি
তারপরে কালো জিরা দেওয়া হলো। এগুলো ভাজা ভাজা করার পরে আবার পেস্ট করতে হবে। এবারে এগুলো সব পেস্ট করা হলো। এবার এগুলোকে আস্তে আস্তে
কেমন করে রাখলো তারটা আবার।
বরবটি ভর্তা হয়ে গেল আমাদের বরবটি ভর্তা। কালকেকার মাছ ছিল, ওই মাছটা গরম করা হচ্ছে, ওটা এখন সকালে খাওয়া হবে। ভাত হয়ে গেছে, এখন ফ্যান বসাবো। এখন ট্যাংরা মাছটা রান্না করা হবে। কড়াইয়ের তেলের উপরে কালো জিরা ফোড়ন দেওয়া হলো,
আলু বেগুন
আলু আর বেগুনগুলো ভাজা ভাজা করতে হবে।
পেঁয়াজটাও দিয়ে দেওয়া। হয়েছে, আবার ভাজা। রনি উঠেছে, রনি খেতে হবে।
গোটা কাঁচা লঙ্কা আর লবণ দেওয়া হলো। এখন হলুদ, লাল মির্চ, ধনে জিরে পাউডার, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, কাঁচা পাকা লঙ্কা বাটা, এগুলো এবার ভালো করে কষাতে হবে। ঝোলটা ফুটে আসার পরে মাছগুলো ঢেলে দেওয়া হলো। মাছটা প্রায় হয়ে এসছে, মাছটা হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। মাছের তরকারি, করলা ভাজা, কালকেকার মাছ, বরবটি ভর্তা আর ভাত সব কমপ্লিট। এখন খাওয়া দাওয়ার পালা। এখন তোমার দাদা ভাইকে ভাত দিচ্ছি, ও শুধু খাবে বরবটি ভর্তা, আর কিচ্ছু খাবে না। এখন দুপুরবেলা চলে এসেছি ছাদে কাঁথা মালার জন্য। হয়ে গেল আমার কাঁথা মেলা। এখন সাড়ে বারোটা বাজে, প্রচুর রোদ। দু ঘন্টা লাগবে আমার কাঁথা দুটো শুকাতে। সবাই ফুলের শুভেচ্ছা নিয়ে নাও। এখন আমরা একটু বাজারে যাচ্ছি, দেখো কেমন মেঘ করেছে। বাজারে কিছু কেনাকাটা করব, কি কি কিনবো তোমাদের সাথে সব শেয়ার করব। চলে এসেছি আমরা এসবিআই এসবিআই এর এটিএম এ। চলে এসেছি এখন আমরা ফোনের দোকানে ফোন কিনতে।
এই লাস্ট চলো। ইয়ে কোথায়? আমি ফোন করেছিলাম সকালবেলা, বললো ফরওয়ার্ড করে দিল।
ব্যাক যে বডিটা আছে লেদার বডি আছে, ডিসপ্লেটা রয়েছে
হুম।
সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের পাঞ্চ হোল ডিসপ্লে, মানে যেটা আগে হতো না, দেখবে যে আগে এরকম তোমার ডিসপ্লে আসতো, এগুলো you shape, ধুলো ঢুকে না ফ্রন্ট ক্যামেরা ঘোলা হয়ে যেত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ।
খেয়াল করেছো কিনা জানি না। এটা পাঞ্চ হোল ডিসপ্লে, ধুলো ঢুকবে না, চাপ হ্যাঁ হ্যাঁ সেম সেম দেখতে পাবো।
পাঁচচল্লিশ এই আমার এটা
আর অফিসিয়াল ইউজের যে ক্ষেত্রে সব দিক দিয়ে ভালো।
অফিসিয়াল অ্যাকচুয়ালি ওর যে ফোনটা আছে ওটা ক্যামেরাটা অতটা ভালো না, এবার ও লাইভিং ব্লগ করে তো।
তারপর হ্যাঁ, এবার ওই জন্য বলছি, কেননা এখানে যে ক্যামেরা রয়েছে পঞ্চাশ প্লাস টু, আর যদি সেই সামনের ক্যামেরা তো করে বলছি, যদি যদি ফ্রন্ট ক্যামেরা তো করে ষোলো আছে।
হুম হুম। আমাদের সামনের দরকার লাগে না পেছনে।
প্রাইস সেগমেন্টে সবার তুমি ফ্রন্টে এইট পাবে, ফাইভ পাবে।
আচ্ছা, এর কত আছে চার্জ?
পাঁচ হাজার ব্যাটারি আছে, কুড়ি ওয়াটের চার্জার ইনবক্স দেওয়া আছে।
Fast charger, fast charger,
হ্যাঁ, টার্বো কুড়ি ওয়াটের টার্বো চার্জার।
turbo charger, তাই তো? আচ্ছা,
এটা তোমার প্রাইস ছিল বারো হাজার নশো নিরানব্বই, এখন এক হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট চলছে। কোনো ক্রেডিট কার্ড ডেবিট কার্ড লাগবে না।
ও পুরোপুরি হচ্ছে টস করে নাও তুমি, ওই অনুপকে ফোন করো না ফোনটা
এই তো এই নতুন ফোনটা কেনা হয়েছে, এখন ওপেনিং করা হয়নি।
ওপেনিং করার সময় দেখাচ্ছি।
খোলা। হ্যাঁ
হুম,
হুম, কাটো না না না, ফ্ল্যাট।
খুব সুন্দর।
কালারটা সুন্দর, লেদার বডি আছে, কভার ছাড়াও যদি মনে হয় চালাবে চালাতে পারো, কোনো অসুবিধা নেই।
না, একদিন হবে।
কভার ছাড়া চালালে আমার ছেলে সেটা ঠিক থাকবে না।
বাচ্চা আছে।
আমাদের ফোন কেনা শেষ, এখন বাড়ি যাওয়ার পালা, একটু বার্গার কিনবো। আমরা এখন বার্গার খেতে ঢুকছি, বার্গার নিয়ে যাবো অ্যাকচুয়ালি, চিকেন অন এয়ার।
কোল্ড ড্রিঙ্কসটা এখন খাওয়া হবে, চলে এসছে। সন্ধ্যার নাস্তায় খাবো বার্গার, কিনে নিয়ে আসলাম বাজার থেকে, এখন খাবো নাস্তাটা সবাই মিলে। এখন একটু মুরগির মাংস নেওয়া হয়েছে, এগুলো রান্না করা হবে রাতের জন্য। মাংসগুলো ধুয়ে ফেলি।
মাংসগুলো ধোয়া আমার কমপ্লিট হয়ে গেল, এবার রান্না করব। এইগুলো হচ্ছে আমার ছেলের খেলনা, এইগুলো ছাতা, ব্যাগ, বোতল, এগুলো সব খেলনা। এই যে খাটে আমি এই কাঁথা দুটো পাতবো এখন। আমার ঘর গোছানো কমপ্লিট, আমার কাঁথাগুলো পাতা হয়ে গেলে এবার রান্নার কাজে চলে যাব। কাঁচা লঙ্কাগুলো পেস্ট করব, কাঁচা লঙ্কা পেস্ট ফুরিয়ে গেছে। এখানে আদা বাটা রসুন বাটা আছে, আর ওই টমেটো দুটো দেবো মাংসতে। মাংসের জন্য আলু টমেটো কাটা আমার কমপ্লিট হলো, এবারে মাংসটা বসিয়ে কড়াইটা গরম হয়ে গেছে, এবার একটু তেল দিয়ে দেবো কড়াইতে। তেলটা গরম হয়ে গেছে, একটু জিরা ফোড়ন দিলাম, দারচিনি এলাচ এগুলো দিয়ে দিলাম। এবার পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা ভাজা হোক। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেছে, এবার মাংসটা দিয়ে দেবো। মাংসটা একটু লবণ দিয়ে দিলাম, এবার কষাবো এইভাবে। এদিকে আমার ছেলের দুধটা গরম বসিয়েছি।
এবার আদা পেস্ট, রসুন পেস্ট, আদা পেস্ট, কাঁচা লঙ্কা পেস্ট সব দিয়ে দিলাম। এবার মশলাগুলো দিয়ে ভালো করে কষাতে হবে। পেস্টগুলো রেখে দিলাম, আর তো কোনো কাজ নেই। এবার আস্তে আস্তে কষছে মাংসগুলো। আলু আর টমেটোগুলো দিয়ে দিলাম। এগুলো আজকে আর ভাজলাম না, একবারে খাওয়া তো, শুধু রাত্রিবেলাতে খাবো, আর যদি থাকে তাহলে কালকে সকালে। হলুদ দিয়ে দিলাম, কাশ্মীরি লাল মির্চ দিয়ে দিলাম, ধনে পাউডার, জিরে পাউডার, এটা মশলাগুলো দিয়ে এবার ভালো করে কষাতে হবে। মাংসগুলো এই তো আস্তে আস্তে কষছে।
মাংসের থেকে একটা খুব সুন্দর গন্ধ আসছে, ও সেই গন্ধ। তোমরা যারা যারা মাংস খেতে চাও আমাদের বাড়িতে চলে এসো, সবাইকে নেমন্তন্ন থাকলো বন্ধুরা। এবার ফের আর একটু কষাতে হবে।
এটা খুব সুন্দর হয়েছে, মেগাপিক্সেল ক্যামেরা দিয়েছে, কোয়াড পিক্সেল মোটরোলা। সত্যি খুব সুন্দর হয়েছে ফোনটা, আমার খুব ভালো লাগছে তোমার এই ফোনটা থেকে। এর পেছনের ব্যাক ম্যাট ফিনিশিং কভারটা খুব সুন্দর। ওয়াও, খুব সুন্দর, যাক খুব সুন্দর হয়েছে, খুবই ভালো লাগছে।
কভারটা দেখাও, ফোনের কভারটা
ফোনের কভার, ফোনের কভারটাও খুব সুন্দর দিয়েছে। যাক, এই দোকানটা আমাদের চেনাশোনা তো, তার জন্য এই জিনিসগুলো আমরা ভালো অপরচুনিটি পেয়েছি। দেখি পেছনের কভারটা লাগিয়ে তোমার ফোনটা কেমন দেখাচ্ছে। বাহ, খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর।
মোটরোলা। আচ্ছা, নতুন ফোন কিনে নিয়ে এসছে ম্যাডাম, ভিডিও করবে দেখে সবাই দোয়া করো যেন আগে বাড়তে পারে। ওনার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও।
এদিকে আমার মাংসটাও কমপ্লিট হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া শুরু করব। এখন তোমাদের দাদা ভাইকে খেতে দেব ভাত আর মাংস। এই মাংসটুকু সকালে আবার ওর হয়ে যাবে। এখন টেবিলটা পরিষ্কার করে নেব, দুধটা এখানেই থাক।